গর্ভাবস্থায় কৃমিনাশক প্রদান করা যায় না, এই কথাটি ভুল। আমি গর্ভাবস্থায় এই বকনাটিতে পাঁচ মাসের গর্ভাবস্থায় কৃমিনাশক প্রদান করব, আপনাদের সামনে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার হাতে যে কৃমিনাশক দেখতেছেন এটা হল্যান্ডের আইভারমেকটিন এবং ক্লোরোসন কম্বাইন্ড। এই এই কম্বাইন্ড কৃমিনাশক আপনারা প্রদান করতে পারবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না এবং গরুর এবং বাছুর উভয়টি ভালো থাকবে। দেখবেন অনেক সময় আপনাদের গরু কৃমিনাশক নিয়েছে, আপনার এই গরুতে আমি ছয় মিলি কৃমিনাশক প্রদান করব হল্যান্ডের। উঠায় নিলাম, আমি সিরিজে উঠায় নিলাম। এবং একটা কথা, আরেকটা কথা যেটা বলতে বলতে বাদ দিলাম দর্শক, গর্ভাবস্থা যদি আপনারা আপনাদের গাভীতে কৃমিনাশক প্রদান করেন তাহলে আপনারা অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে। যেমন বাছুরটি জন্মগ্রহণ করার পরে দেখবেন অনেক সময় মাটি খায়, মাটি কামড়ায়, তবে এখান থেকে অনেকটাই মুক্তি পাবেন। যদিও গরুর কৃমিনাশক প্রদান করলে সাময়িকভাবে একটু ছটফট করে ছটফট করে এটা সমস্যা না। আসলে গরুতে কৃমিনাশক প্রদান করা যাবে জন্যই কৃমিনাশক কোম্পানি মার্কেটে এনেছে। তো এরকম সুন্দর সুন্দর পরামর্শ নিতে ফেসবুক পেজ হলে লাইক করবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।